মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মণ্ডলের নেতৃত্বে গাজোল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে গাজোল ব্লক ক্যাম্পাসের অন্নদা শঙ্কর সদনে একটি গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল, পশ্চিমবঙ্গ সরকারের ভূমি ও ভূমি সংস্কার উদ্বাস পুনর্বাসন দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার, গাজোল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজকুমার সরকার, যুব নেতা মলয় সরকার, সুমন দাস সহ অন্যান্য নেতৃত্ব। জানা যায়, আসন্ন লোকসভাকে কেন্দ্র করে দলকে আরও শক্তিশালী করার লক্ষ্যে গাজোল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিয়ে এই সভা অনুষ্ঠিত হয়। এদিন রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক দিক নিয়ে বিস্তারিত আলোচনা হয় এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন বঞ্চনা নিয়েও বিস্তারিত আলোচনা হয়।
জেলা তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক হিসেবে।
আজকে আমরা গাজোল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের বিগত দিনে যারা দায়িত্বে ছিলেন তাদের সকলকে নিয়ে আমরা আজকে বসেছি গাজোল ব্লকে। আমাদের সংগঠনকে নিয়ে আমাদের এটা আমাদের একটা সভা, আলোচনা সভা। এখানে আমি এসেছি সভাপতির দায়িত্ব পাওয়ার পর। আমাদের নেতৃত্বরা রয়েছেন এখানে, রঞ্জিত দা এসছেন, আরও আমাদের নেতৃত্বরা আসছেন। সকলকে নিয়ে আমরা জাস্ট আজকে একটা আলোচনা রাখবো যে আগামী দিনে আমাদের যুব তৃণমূল কংগ্রেস গাজোল ব্লকে যুব তৃণমূল কংগ্রেসকে কীভাবে শক্তিশালী করা যায় সেই সমস্ত বিষয় নিয়ে সাংগঠনিক আমাদের আজকে একটা সভা, প্রথম সভা।
সামনেই তো লোকসভা, এ নিয়ে কিছু চিন্তা ভাবনা?
হ্যাঁ, আমরা আমাদের সংগঠনের কাজকর্ম চালাচ্ছি। আগামী লোকসভা নির্বাচন এটা আমাদের যুব তৃণমূল কংগ্রেসের কাছে একটা বিশাল বড় চ্যালেঞ্জ। এখনও পর্যন্ত আমরা লোকসভায় জিততে পারিনি, দুটো লোকসভায়, দক্ষিণ মালদা, উত্তর মালদা। এটাই আমাদের সামনের দিনের লক্ষ্য যে দুটো লোকসভা আমরা যাতে জিতে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে পারি, এটাই আমাদের মূল লক্ষ্য এবং সেটাকে কেন্দ্র করে আমার আমাদের সাংগঠনিক কাজ আমরা শুরু করেছি।
ঠিক আছে,
গাজোল ব্লকে অন্নদা শঙ্কর ভবনে তৃণমূল কংগ্রেসের মালদার যুব শাখার পক্ষ থেকে নতুন দায়িত্ব পেয়েছেন বিশ্বজিৎ মণ্ডল মহাশয়। ওনার নেতৃত্বে যারা পুরনো কর্মী রয়েছে তাদেরকে নিয়ে এবং নতুন যারা আরও রয়েছে সবাইকে নিয়েই গঠনমূলক আলোচনা, চিন্তা ভাবনা রয়েছে সংগঠনকে আরও শক্তিশালী করার। আগামী নির্বাচনে মালদা উত্তর এবং দক্ষিণ লোকসভা তাকে কেন্দ্র করেই সংগঠন শক্তি বৃদ্ধি করতে হবে এবং আমরা এই দুটো আসনই এবার জয়লাভ করব।
লোকসভা।
সেক্ষেত্রে এখন থেকেই আমাদের একটা প্রস্তুতি বিশ্বজিৎ বাবু জানিয়েছিলেন, মলয় জানিয়েছিলেন, ওই জন্য আজকে এসেছি। এখানে আরও অনেক।
আমাদের স্তরে আমরা ব্লক কমিটি, অঞ্চল সভাপতিরা এখানে সবাই আছে।
Malda Today.